এই যে সাবজেক্ট, এটা কিন্তু সবথেকে বেশি।
আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে স্লোভেনিয়ার ভিসা কিভাবে আপনারা প্রসেসিং করবেন। আর আপনারা দুইটা ওয়েতে স্লোভেনিয়ার ভিসা প্রসেসিং করতে পারবেন। একটা হলো কোনো একটি লোকের মাধ্যমে, আর একটা হলো আপনারা নিজেদের ভিসা নিজেরা করতে পারবেন। আর আমি কিন্তু আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আপনাদের ফাইলগুলা কোম্পানির সাথে কথা বলে আপনারা অ্যাপ্লাই করবেন। আর সব থেকে মজার বিষয় হলো স্লোভেনিয়ার ভিসা তুলতে কিন্তু আপনার ইন্ডিয়া যাওয়া লাগে না। আর ইন্ডিয়া কেন যাওয়া লাগে না কিংবা কোন কারণে ইন্ডিয়া যাওয়া লাগে, কোন ক্যাটাগরির ভিসা তুলতে গেলে ইন্ডিয়া যাওয়া লাগে, এই সকল বিষয় আজ কিন্তু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। সো অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনারা আমার কথাগুলো বুঝবেন না, তারপর আপনারা দেখে গেছে কি কমেন্টে উল্টাপাল্টা কথা বলবেন। সো ভিডিওটা খুবই দারুণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকবেন। তো আমি প্রথমে বলতে চাই, আপনাদের স্লোভেনিয়া দুইটা ক্যাটাগরিতে আপনারা ভিসা করতে পারবেন। একটা হলো সি টাইপ ক্যাটাগরি, আর একটা হলো ডি টাইপ ক্যাটাগরি। হ্যাঁ, আপনারা যদি সি টাইপ ক্যাটাগরির ভিসা তুলতে যান তাহলে কিন্তু আপনার ইন্ডিয়া গিয়ে আপনার স্লোভেনিয়ার ভিসা আপনার তোলা লাগবে না। আপনি কিন্তু ওই সি ক্যাটাগরির ভিসা আপনারা বাংলাদেশে এমনকি ঘরে বসে থেকে আপনারা ভিসাটা তুলতে পারবেন। তো অনেকে সি ক্যাটাগরি কিংবা কয়টা ক্যাটাগরির পরে ভিসা উড়ে ওইগুলা বিষয়ে তারা জানে না, না জানার কারণে কিন্তু তারা উল্টাপাল্টা কমেন্ট করে, আর এই কমেন্টগুলো আপনারা দেখে বিভ্রান্তিকর সৃষ্টি হয় আপনাদের মনে। সো আপনাদের যদি সি ক্যাটাগরির ভিসা তুলতে চান তাহলে কিন্তু আপনার ঘরে বসে থেকে আপনারা ভিসাগুলো তুলতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সি ক্যাটাগরি টাইপের যে ভিসাগুলো এগুলো কিন্তু আপনারা বাংলাদেশে তুলতে পারবেন। আর এখন আসি ডি ক্যাটাগরি। হ্যাঁ, আপনারা যদি ডি ক্যাটাগরি ভিসাগুলো তুলতে চান, অনেক সময় বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়া লাগে না, অনেক সময় আপনারা কিন্তু বাংলাদেশে ঘরে বসে থেকে ভিসাগুলো তুলতে পারবেন। তো এখন বলি কোন কারণে ইন্ডিয়া যাওয়া লাগে আর কোন কারণে আপনারা ইন্ডিয়া যাওয়া লাগতে নাও পারে। তো আমি এই বিষয়ে একটু বিস্তারিত যদি আপনাদেরকে না বলি তাহলে আপনারা বুঝবেন না। আর অনেকে এই বিষয়টা জানে না, যার কারণে কমেন্টে উল্টাপাল্টা কথা বলে। আপনারা জানেন যে স্লোভেনিয়ার নির্দিষ্ট কোনো এম্বাসি নেই আমাদের বাংলাদেশে, মানে দূতাবাস নেই, কিন্তু বাংলাদেশে কিন্তু হাঙ্গেরির দূতাবাস আছে, মানে হাঙ্গেরির দূতাবাস আছে। আর স্লোভেনিয়ার ভিসাগুলো কিন্তু আপনারা হাঙ্গেরির দূতাবাস থেকে তুলতে পারবেন। মানে ওই দূতাবাসে আপনাদের পারমিটগুলা কিংবা আপনার ফাইলগুলা যখন নিয়ে যাবেন তারা কিন্তু আপনাদের ভিসাগুলা করে দিবে, মানে হাঙ্গেরির দূতাবাস থেকে আপনাদের স্লোভেনিয়ার ভিসাগুলা করে দিবে। তো অবশ্যই আপনারা যারা স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন কিংবা ওয়ার্ক পারমিট পাবেন, আপনারা আগে বাংলাদেশে হাঙ্গেরির দূতাবাসে যোগাযোগ করার পরে আপনারা ইন্ডিয়া যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর যদি তারা বলে, মানে হাঙ্গেরির দূতাবাস থেকে যদি তারা বলে যে আপনার ভিসা করতে হলে আপনার ইন্ডিয়া গিয়ে এম্বাসি ফেস করতে হবে, মানে স্লোভেনিয়ার এম্বাসি ফেস করে আপনার নয়াদিল্লি থেকে ভিসা তুলতে হবে, তাহলে কিন্তু আপনার এম্বাসি ফেস করা লাগতে পারে। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন যে কোন কারণে ইন্ডিয়া যাওয়া লাগতে পারে আর কোন কারণে আপনার ইন্ডিয়া যাওয়া নাও লাগতে পারে। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখুন, আর ভিডিওটা বড় হয়ে যাবে কিছুটা, তো তারপর আপনারা দেখার চেষ্টা করুন। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে আপনারা আপনাদের ফাইলগুলা কিভাবে কোম্পানির সাথে যোগাযোগ করে আপনাদের ফাইলগুলা আপনারা নিজেরা নিজেরা তুলতে পারবেন। সো আর কথা না বলে চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই, let's go.
তো আমরা এখন চলে যাব সরাসরি গুগলে। গুগলে গিয়ে আমরা লিখব যে স্টিকার ভিসা ঢাকা। তো আমি প্রথমে একবার লিখছিলাম, তার কারণে উপরে লেখা আছে দেখেন। তো স্টিকার ভিসা ঢাকা আমি লিখে সার্চ করব। তো সার্চ করার পরে এই যে একটু নিচে আসবেন, উপরে না, তো একটু নিচে আসার পরে দেখেন স্টিকার ভিসা, এই যে লেখা আছে যে স্টিকার ভিসা, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে আপনার এরকম একটা ফেস আসবে যে এই যে দেখেন লেখা আছে যে স্টিকার ভিসা। তো আমি এইখানে আপনাদেরকে কিছু কথা বলে রাখি। তো আমি পূর্বে যে কথাগুলো আপনাদেরকে বলছি, মানে এইখানে আসার আগে যে কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু আপনারা অবশ্যই আগে শুনে আসবেন, না আসলে কিন্তু এখানে এসে আপনাদের কোনো লাভ হবে না। কারণ কি, আমি ওইখানে বলছি যে আপনারা কোন ক্যাটাগরির উপরে ওয়ার্ক পারমিট পেলে আপনারা বাংলাদেশ থেকে ভিসা উড়াতে পারবেন, আপনাদের ইন্ডিয়া যাওয়া লাগবে না। তার কারণে অবশ্যই আপনারা আমার পূর্বের কথাগুলো শুনে তারপর কিন্তু আপনারা এইখানে আসবেন, এসে তাদের সাথে কথা বলবেন, ঠিক আছে? আর ওই কথাগুলো যদি না বুঝেন বা না শুনেন তাহলে কিন্তু আপনারা এইখানে তাদের সাথে কোন বিষয়ে কিভাবে মেসেজ করবেন, কিভাবে কথা বলবেন, এগুলো কিন্তু আপনারা বুঝবেন না। তো অবশ্যই এটা কিন্তু স্কিপ করে দেখার ভিডিও না, এটা প্রতিটা কথা প্রতিটা জিনিস আপনার স্কিপ না করে দেখতে হবে এবং কি করতে হবে, নইলে কিন্তু আপনারা সাকসেসফুল হবেন না। তো আমরা এখন চলে যাব একবারে নিচে। তো আমরা এখন নিচের অপশনে চলে যাব। তো আমি আপনাদেরকে এখানে কিছু লেখা দেখাই। দেখেন এখানে অনেকগুলা দেশের নাম কিন্তু আছে, মানে এই দেশগুলাতে মানে এই দেশগুলা নিয়ে তারা কাজ করে, তার কারণে এখানে লেখা আছে। তো আমরা এখন চলে যাব আবার একবারে নিচে। তো আমরা এইভাবে একবারে নিচে চলে আসব। তো নিচে চলে আসার পরে আপনারা দেখতেছেন যে দেখেন এখানে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট আছে, মানে contact sticker visa dot com. তো আপনারা কি করবেন, নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপে দিবেন না, আপনারা এই কন্ট্যাক্ট ভিসা ডট কমে আপনারা দিবেন। তো আপনারা যখন এই কন্ট্যাক্টে ক্লিক করবেন তারপর আপনাদের সামনে এরকম একটি ফেস আসবে। তো এইখানে আসার পরে আপনার উপরে আপনার নিজের ইমেল দেখাবে, আর দুই নম্বরে যে দেখতেছেন এটা হলো আপনার দেখাবে যে contact sticker visa dot com, তো এটা দেখাবে। আর তিন নম্বরে হলো দেখাবে আপনার সাবজেক্ট, যে আপনি কোন সাবজেক্টে মানে কোন বিষয়ে তাদের সাথে কথা বলতে চাইতেছেন, হ্যাঁ, তিন নম্বরে সাবজেক্ট। তো এই চার নম্বরে যে খালি ঘরটা দেখতেছেন এখানে আপনি লিখবেন যে আপনি বাংলাদেশে কি কাজ করেন কিংবা কোনো কাজের অভিজ্ঞতা থাকলে ওই কাজের অভিজ্ঞতা লিখবেন, আর আপনি কোন দেশে যেতে চান ওই বিষয়ে সব কিছু কিন্তু এখানে লিখতে হবে আপনার। তখন কিন্তু তারা বুঝতে পারবে যে আপনি তাদের সাথে কোন বিষয়ে কিংবা কোন ভিসা চান, মানে কোন ক্যাটাগরির উপরে আপনারা ভিসা চান। তো আপনাদের যেন সময় নষ্ট না হয় আমি কিন্তু একটা মেসেজ লিখে রেখেছিলাম, এই যে আপনারা দেখতেছেন আমি কিন্তু এই মেসেজটা লিখে রেখেছিলাম। তো আমি এইখানে উপরে দেখেন যে সাবজেক্ট যে অপশনটা লেখা আছে, যে এই যে সাবজেক্ট, এটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো এটা আপনারা এভাবে কপি করবেন, এখান থেকে সবটা আগে একসাথে করে পেজটা কপি করে এখানে পেস্ট করবেন। করে এইখান থেকে আপনারা কপি করে এটাকে আবার উপরে যে দুই নম্বর অপশনটা আছে সাবজেক্ট, তো ওইখানে আপনারা কিন্তু এটা পেস্ট করে দেবেন। তাহলে কিন্তু এটা এইখানেও আছে ওইখানেও আছে, ঠিক আছে? তো এটা অবশ্যই ইম্পর্টেন্ট। তো এইভাবে করে দেওয়ার পরে আপনারা আবার নিচে আসবেন, কারণ কি নিচে আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে। এই যে আপনারা দেখতেছেন, এই যে আমি মার্ক করে দিলাম। তো এইগুলো কিন্তু আপনারা খুব সুন্দর করে ভালো করে দিবেন, মানে আপনার নাম, আপনার ইমেল, আপনি কোন দেশে আছেন, এগুলা কিন্তু আপনার মোস্ট ইম্পর্টেন্ট, এগুলা দিবেন। দিয়ে তারপরে এই যে উপরে আসবেন। তো উপরে আসলে তো এই যে উপরে একটা কোণার মধ্যে দেখতেছেন যে সেন্ড অপশন, তো এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের মেসেজটা তাদের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে তাদের কাছে মেসেজটা দেওয়ার পরে আপনারা কিন্তু এক থেকে দুই দিন ওয়েট করবেন। ওয়েট করার পরে তারা কিন্তু আপনাদেরকে এক থেকে দুই দিনের ভিতরে তারা আপনাকে উত্তর দেবে, ঠিক আছে? আর আপনারা প্রতিদিন আপনাদের ইমেলটা কিন্তু চেক করবেন।
তো আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমি যে আপনাদেরকে দেখাইছি এভাবে কিন্তু আপনারা তাদেরকে ইমেল করবেন। আর এই জায়গায় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো যে সাবজেক্ট, মানে সাবজেক্ট অপশনটা, এটা কিন্তু আপনি খুব ভালো করে দিতে হবে। আর এটা যদি আপনারা খুব ভালো করে না দেন তাহলে কিন্তু ওই কোম্পানিগুলা বা যাদেরকে আপনারা ইমেল করতেছেন তারা কিন্তু বুঝবে না যে আপনি কিসের উপরে তাদের সাথে কথা বলতে চাইতেছেন। তো এই সাবজেক্ট অপশনটা কিন্তু মাস্ট, খুব ইম্পর্টেন্ট। তো অবশ্যই এটা আপনারা ভালো করে দেবেন। আর আপনারা যদি ভালো করে না দিতে পারেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক আছে, ওই লিঙ্ক থেকে আমাকে মেসেঞ্জারে আপনারা মেসেজ করবেন। আর এর আগের ভিডিওতে যারা যারা আমার কাছ থেকে লিঙ্ক চেয়েছে যে ভাই আমরা নিজেদের ফাইল নিজেরা অ্যাপ্লাই করব, তাদেরকে কিন্তু আমি সকলকে আমি লিঙ্কগুলো দিয়ে দিয়েছি। কিন্তু যারা হাই হ্যালো ভাই কেমন আছেন এইগুলা মেসেজ করছেন, আমি কিন্তু তাদের সাথে মানে কথা বলি নাই, কারণ বুঝেন তো তাদের সাথে যদি আমি কথা বলি মানে আমার অনেক সময় দিতে হবে, যার কারণে আমি কিন্তু বলি নাই। কিন্তু যারা ইম্পর্টেন্ট, মানে যারা আমাকে বলছে ভাই লিঙ্কগুলা দেন, আমি কিন্তু সকলকে লিঙ্কগুলা দিয়ে দিছি। তো আপনারা যদি সাবজেক্ট কিংবা মেসেজগুলা না লিখতে পারেন তো অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক করবেন, আমি আপনাদেরকে লিঙ্ক সহ মানে লিঙ্ক সহ কোম্পানির নাম সহ আপনাদেরকে আমি এগুলা সবকিছু দিয়ে দিব। তো ভাই যারা ধৈর্য নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করেন, দেখার সুযোগ করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই যে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টের মাধ্যমে আমার প্রশ্ন করতে পারেন, আমি কিন্তু সকল কমেন্টের উত্তর দিয়ে থাকি। সো আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।